হ্যালো ফ্রেন্ড, তো আমাদের দেহে হঠাৎ করে যদি ব্যথা হয় তাহলে কী কারণে হতে পারে এবং যদি অনেক দিন ধরে ব্যথা পাচ্ছেন তাহলে সেটার বা কারণ কী কী, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। হঠাৎ করে যদি ব্যথা পান সেটাকে বলা হয় acute pain. সেই acute pain এর কারণগুলি কী কী হতে পারে? দৈহিক অসুস্থতা বা আঘাত লাগা, জলশূন্যতার কারণে হতে পারে, হাইপোক্যালমিয়া অর্থাৎ পটাশিয়াম কমে গেলে সেটাও হতে পারে, ঘুমের অভাবে হতে পারে, এছাড়াও তীব্র ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণেও হতে পারে, এছাড়া অতিরিক্ত শারীরিক পরিশ্রমের কারণেও ব্যথা হতে পারে। এগুলো হচ্ছে হঠাৎ করে যদি ব্যথা পান তাহলে এই সমস্ত কারণে হতে পারে। এবারে যদি আপনি অনেক দিন অনেক দিন ধরে ব্যথা পাচ্ছেন, chronic pain যেটাকে বলা হয় chronic pain, তার কারণগুলি কী? এক নম্বর হচ্ছে ফাইব্রোমায়ালজিয়া, অর্থাৎ যেখানে স্পর্শ করছে সেখানে ব্যথা মনে হচ্ছে। এছাড়াও মনোবিদ্যাগত কারণ যেমন উদ্বেগ, চাপ বা বিষণ্ণতা ইত্যাদি কারণেও ব্যথা হয়। পুষ্টির অভাব, পুষ্টির অভাবেও ব্যথা হয়, যেমন vitamin D, vitamin B twelve, আয়রনের অভাবে শরীরে ব্যথা হতে পারে। অটো ইমিউনো রোগ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, সেক্ষেত্রেও ব্যথা হতে পারে। ক্রনিক সংক্রমণ যেমন টিউবারকুলোসিস বা টিবি, সেক্ষেত্রেও ব্যথা হতে পারে। এছাড়াও স্যাঁতস্যাঁতে ঘরে বসবাস, ফুল স্পিডে পাখার হাওয়া খাওয়া, নিম্নক্রমে এসি ব্যবহার, তো এই সমস্ত কারণে ব্যথা হতে পারে, যেটা হচ্ছে chronic pain, অর্থাৎ অনেক দিন ধরে ব্যথা পাচ্ছেন। তো আজকে জানলেন যে acute pain এবং ক্রনিক পেনের কারণগুলি কী কী, অর্থাৎ হঠাৎ করে যদি ব্যথা পান তার কারণ কী এবং অনেক দিন ধরে যদি ব্যথা পান তাহলে তার কারণগুলি কী কী। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.